গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে শুরুতে দেখা যায় রায়বাড়িতে আদি লুকিয়ে লুকিয়ে সিঁড়ি দিয়ে নামতে চাইছে। ঠিক তখনই আদির মা তাকে ধরে ফেলে এবং প্রশ্ন করে, তুই আবার কোথায় যাচ্ছিস এভাবে চুপি চুপি? আদি অজুহাত দেখিয়ে বলে সে নাকি একটু বাইরে যেতে চায়, কিন্তু মা তাকে থামিয়ে দিয়ে বলে, তুই তো অসুস্থ, বাইরে গেলে আরও সমস্যা হবে, বাড়িতেই থাক। মা তাকে চেয়ারে বসিয়ে খাওয়াতে দেয় গরম গরম হালুয়া, কারণ ছোটবেলা থেকেই আদি এই খাবার খুব পছন্দ করত। আদি প্রথমে অনীহা দেখালেও মা তাকে আদর করে খাইয়ে দেয়। অন্যদিকে শুভলক্ষ্মী দূর থেকে সবকিছু লক্ষ্য করছিল। তার মনে হচ্ছিল এই আদি আগের মতো নয়, বরং একেবারেই বদলে গেছে। সে সন্দেহ প্রকাশ করে শাশুড়ি ও ঠাম্মিকে জানায়, কিন্তু তারা দুজনেই বলে অ্যাক্সিডেন্টের কারণে আদির আচরণে পরিবর্তন এসেছে, সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। এরপর আবার দেখা যায় আদি একাধিকবার বাইরে বের হতে চাইছে, কিন্তু প্রতিবারই বাড়ির কারো না কারো হাতে ধরা পড়ে যাচ্ছে। কখনো অয়না, শিরিন, কখনো দাদু এসে তাকে আটকে দেয়। আদি বিরক্ত হয়ে মনে মনে ভাবে, প্রতিবারই কেউ না কেউ বাধা দেয়, অথচ বাইরে একজন আমার অপেক্ষায় আছে, যেভাবেই হোক আমাকে বের হতেই হবে। শেষমেশ সুযোগ বুঝে আদি কেশবকে নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে পড়ে। তখন কেশবকে ধমক দিয়ে বলে, আমি তোমার বাবা নই, আমাকে আজ থেকে তুফান কাকা বলবি। এই কথা শুনে কেশব কান্নায় ভেঙে পড়ে। এদিকে বাড়ির ভেতরে শুভলক্ষ্মী কেশবকে খুঁজে না পেয়ে চিন্তিত হয়ে পড়ে। সবাইকে জিজ্ঞাসা করে আর বারবার কেশবকে ডাকতে থাকে। পাশাপাশি মোহনা রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছে আদির জন্য। বিরক্ত হয়ে বলে, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, এখনও এলো না। কিছুক্ষণ পর আদি অবশেষে হাজির হয় কেশবকে নিয়ে। কেশবকে দেখে মোহনা চমকে ওঠে এবং বলে, শুভলক্ষ্মীর ছেলে এখানে কেন? আদি তখন হেসে জানায়, তাকে বাড়ির ভেতর থেকে বেরোতে দেয় না, সবাই সবসময় পাহারা দেয়, তাই অনেক কষ্টে পালিয়ে আসতে হয়েছে। কেশব তার সাথে লেগে গেছে, তবেও কিছুই বলতে পারবে না। মোহনা আদিকে তখন ধমক দিয়ে বলে, আমাকে এখানে কেন ডেকেছে সেটা আগে বল। উত্তরে আদি মুচকি হেসে বলে, তোর মুখের হাসি আর সৌন্দর্যের মায়ায় পড়ে গেছি, তাই আসল কারণ বলিনি, তবে মনে রাখিস এই তুফানের আসল রূপ একদিন দেখবি। আজকের পর্ব এখানেই শেষ।